ছেলেরা অনেক কষ্ট হয়, মানে সেই জায়গাটা আসলে আপনি কিভাবে?
না, এখন তো সবাইকে তো বিয়ে করা সম্ভব না, তাই না? আমি কি সবাইকে বিয়ে করতে পারবো? এখন হ্যাঁ, অনেকে আমাকে লিখছে যে আপুকে আমার ক্রাশ লাগে, এই লাগে সেই লাগে, মানে স্পেশালি ছেলেরা দেখি খুব ভালো ভালো মানে প্রশংসা করছে, মেয়েরা একটু জেলাস, মেয়েরাই দেখি বেশি ব্যাড কমেন্ট করে। তো ভালো, বিষয়টা ভালো লাগে, মানুষ ক্রাশ বললে খারাপ লাগার কিছু নেই।
আপু, আপনি একটা ইন্টারভিউতে বলেছেন যে আ দুবাইয়ের নায়ক Shakib Khan এর সাথে আপনি দেখা করেছেন একই হোটেলে।
দুবাইতে আমি কোনো হোটেলে তো সাকিবের সাথে দেখা করি নাই, আমি বলছি ইন্ডিয়াতে আমার সঙ্গে দেখা হয়েছিল।
তাই ইন্টারভিউতে বলেছেন।
হ্যাঁ, না দুবাইয়ের কথা ভাইয়া বলিনি, জাস্ট ইন্ডিয়া। অনেক প্রেমের অফার পেয়েছি, এখনো পাই, ডেইলি পাই।
কত সংখ্যায় কত হবে?
অনেক হবে ভাইয়া, এটা যাই না আমি, অনেক হবে। যার সঙ্গে একটু ভালো করে কথা বলি সেই প্রেম করতে চাই, এই জন্য মানে ফ্রেন্ড কম কমিয়ে দিয়েছি। না, অনেকে তো মেসেঞ্জারে, তারপরে মেসেজে ভালো লাগে বলে, অনেকে কোচিংয়ে ভালো লাগে বলে, মানে যখন কোচিংয়ে পড়তাম ছোটোবেলায়, স্কুলে পড়তাম, সেটা তো আলাদা ভালো লাগা বলে, ভালোবাসা, সেখান থেকেই তো শুরু আর কি।
এই ব্যাপারটা কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে, মজা পাই, কিন্তু আবার বিরক্ত হয়। এখন খুব বিরক্ত লাগে, কারণ সবাই যদি ভালোবাসতে চায় তাহলে তো ফ্রেন্ড হবে কে?
কলেজের কোনো টিচার?
টিচাররা তো অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম টিচারই মানে দেখা যায় বলতে চায়, কিন্তু যে একটা টিচারের নামে আমি বলেছিলাম, ওটা তো প্রেম না, ওটা অন্য কিছুর অফার ছিল। বাট তখন আমি বলতে চাইনি বা বলিনি, কারণ আমার তখন পড়তাম, আমি একটা মানে বিয়ে কি বলে এটাকে, ডেন্টালে আছি, একটা মেডিকেলে আছি, আমার রেজিস্ট্রেশন পেতে হবে, that's why আমি ওটা স্কিপ করে গিয়েছিলাম। বাট তখনকার আমার, আমি সাফেনাতে হয়েছিলাম, এটাও আবার মানে এনশিওর করি সবাইকে, আমার আমি যেখান থেকে পাশ করেছি মেন্ডি ডেন্টাল কনসার্ন অফ শিকদার মেডিকেলের, এটা এখান থেকে কোনো প্রবলেম হয়নি আমার। এখানে আমি পরে গিয়েছিলাম, আমি পাশ করতে পারছিলাম না বলে এখানে গিয়েছিলাম। আমার প্রবলেম হয়েছিল সাফেনাতে। সাফেনাতে আমার এসডিএম এর একটা টিচার ছিল, ওই টিচারের সাথে। বাট আমি নাম উইথ ডিউ রেসপেক্ট আমি নাম বলতে চাই না, যেহেতু অনেক দিন আগের ব্যাপার। বাট আমি কেন সবাইকে এই কথাটা বলেছিলাম, কারণ আমি চাই না কোনো মেয়ে, বা মেডিকেলে কিন্তু অনেক হ্যাসেল বা হ্যারাসমেন্টের শিকার হয়, অনেক টাকা পয়সা নেয়, তারপরে অনেক কিছু এরকম হয় পাশ করানোর জন্য, অনেক কিছু স্যাক্রিফাইস করার ব্যাপার থাকে। তো এইগুলো না করতে পারে তখন ফেল করানো হয়। এটা আমি সবাইকে মানে একটা বার্তা বলতে পারেন, মেসেজ দেওয়ার জন্য কথাগুলো বলেছিলাম। এটা কিন্তু কোনো খারাপ বিষয় না, এবং এটা আপনারা চাইলে তদন্তও করতে পারেন ওই কলেজে, যে আমার যারা ফ্রেন্ড ছিল ওই দিন তারা সবাই কিন্তু জানে, এবং ওই টিচারটাকে তখন চার মাসের মধ্যে সাসপেন্ডও করা হয়েছিল। কিন্তু ওই টিচারের আবার যারা ক্লোজ ছিল তারা সবাই আমাকে মানে কি বলেন নিয়মিতভাবে ফেল করাচ্ছিল। তখন আমি না পেরে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, এই মিডিয়াতে ঢুকলাম। আমি তো আজকে মিডিয়াতে ঢুকতাম না, আমার যদি এই ফেলটা না করাতো, আমার কোনো ইচ্ছাই ছিল না আমার মিডিয়া করার বা আমার বিজনেস করার। আমি তখন দেশের বাইরে চলে যাওয়ার ইচ্ছা ছিল, পাশ করে ইউকেতে চলে যাব, এই হচ্ছে ব্যাপার।
আপু। আ।
স্ট্রেট ফরওয়ার্ড বলা কি ভালো না? সব কথাতে স্ট্রেট ফরওয়ার্ড বলাই ভালো। আমার হ্যাঁ, আমার যদি মনের মধ্যে কিছু না থাকে, আমি যদি অনেস্ট থাকি, তাহলে তো আমার স্ট্রেট ফরওয়ার্ড হওয়াই ভালো না? যেমন আমাকে অনেকে অনেক দিক থেকে এখন মানে অনেকভাবে নিচু মানে ঝামেলায় ফেলতে চাচ্ছে। লাইক হচ্ছে কেউ সিনেমা নিয়ে ঝামেলা ফেলতে চাচ্ছে, কেউ আমার মেডিকেল প্রফেশনে ঝামেলায় ফেলতে চাচ্ছে, কেউ দেখা যাচ্ছে আমার কি বলে আমার বিজনেসে ঝামেলায় ফেলতে চাচ্ছে, এরকম অনেক ঝামেলায় ফেলতে চাচ্ছে। কিন্তু আমি যদি আমার জায়গায় অনেস্ট থাকি, ক্লিয়ার থাকি যে আমি এই জিনিসটা এখান থেকে পেয়েছি, আমি এই এই পেশেন্টের এই কাজটাই করেছি, বা আমি এই এই নায়ক নায়িকাকে নিয়ে এই কথাটা বলি নাই, তাহলে তো আমার স্ট্রেট ফরওয়ার্ড থাকাটাই বেটার, কারণ আমি তো অনেস্ট, আমি নিজে জানি। সো এটা নিয়ে এখন যদি মনে করেন ইচ্ছা করে শয়তানি করে সবাই মানে আমার পিছে লাগে, আমি কি করতে পারি? এটা টার্নিং পয়েন্ট ঠিক আছে, কিন্তু আবার তো দুঃখজনকই, কারণ আমি ক্লাস ওয়ান থেকে এই পর্যন্ত ফার্স্ট হয়েছি। আমার এসএসসিতে আমি গোল্ডেন এ প্লাস, ইন্টারমিডিয়েটে গোল্ডেন এ প্লাস, আমি ইংলিশ মিডিয়ামে পড়তাম, আমি ফাইভে ট্যালেন্টফুলে বৃত্তি, এইটে বৃত্তি। সো আমি জীবনে ফেল কি, আমি তো মানে সেকেন্ডই হই নাই। সেখানে আমি মনে করেন মেডিকেলে এসে ফেল করে গেছি, তো এটা তো আমার জন্য আমি করানো হয়েছে, আমি তো গিয়েছিলাম। তো আমার এটা নিয়ে আমার হচ্ছে দুঃখ ছিল লাইফে যে আমি যদি কখনো সুযোগ পাই, আমি যদি কখনো আমার লাইফে কোনো কিছু করতে পারি, তখন আমি এই কথাগুলো বলবো যে মেডিকেলে যারা পড়ছেন ছেলে মেয়েদেরকে এত স্বপ্ন দেখে ডাক্তার বানাতে চায়, এগুলো মানে তাদেরকে মেসেজ দেওয়ার জন্য এগুলো খেয়াল রাখতে হবে বাবা মাকে। আমার মাও অনেক কেঁদেছিল, আমার বাবাও অনেক কান্না করেছিল, আমিও দিনের পর দিন কান্না করতাম যে আমি পাশ করতেছি না, এটাই। আমি তো খুব ডিপ্রেশনে চলে গেছিলাম। এটা একটা মেসেজের মতো।